জয় শ্রী বিষ্ণু, রাধে রাধে। বন্ধুরা, আজকে সফলা একাদশী সবাই জানেন, সবাই একাদশী করছেন। তো আপনাদের জন্যই আমি আজকে ব্রত কথা নিয়ে এসেছি। আপনারা ব্রত কথা শ্রবণ করুন, পাঠ করুন, আপনাদের মঙ্গল হবে। শ্রী বিষ্ণু আপনাদের অনেক আশীর্বাদ করবেন। ব্রত কথা শ্রবণ না করলে এই ফল লাভ হয় না। তো চলুন ব্রত কথা শ্রবণ করি। আজ ছাব্বিশে ডিসেম্বর সফলা একাদশী। এই তিথিতে বিষ্ণুর পুজো করার প্রথা রয়েছে। এই দিন পুজোর পরে যদি ব্রতকথা পাঠ করা যায় তাহলে ব্রতের সম্পূর্ণ ফলাফল পাওয়া যায়। এখানে সফলা একাদশী সম্পূর্ণ ব্রতকথা দেওয়া হলো। আজকের দিনে এই ব্রতকথা পাঠ করতে কিন্তু কেউ ভুলবেন না। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সফলা একাদশী হিসাবে পালন করা হয়। এটি দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী। এই তিথিতে শ্রী হরির পুজো করলে ব্যক্তি সমস্ত ক্ষেত্রে সাফল্য অর্জন
করতে পারে। তার
পাশাপাশি এই একাদশী ব্রত পালন করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। আগা এই পাশাপাশি এই একাদশী পালন করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই তিথিতে নারায়ণের পুজো এবং একাদশী ব্রত পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। এখানে আমি একাদশী সম্পূর্ণ ব্রত কথা আপনাদেরকে পাঠ করছি, আপনারা সবাই শ্রবণ করুন। এই একাদশীর ব্রত কথা পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। এখানে আমি একাদশী সম্পূর্ণ ব্রত কথা আপনাদের সাথে আমি পাঠ করছি, একসাথে পাঠ করুন এবং শুনুন। সফলা একাদশীর ব্রত কথা। পৌরাণিককালে চম্পাবতী নগরে মহিষ্মান নামক এক রাজার রাজ্য ছিল। তার চার পুত্র সন্তান ছিল। রাজ্যে মহিষ্মানের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লুম্পক। দুষ্ট ও পাপী ছিল রাজার সেই পুত্র। পরস্ত্রী গমন এবং পতিতালয়ে গিয়ে বাবার ধন সম্পত্তি ব্যয় করত এই লুম্পক। দেবতা, ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের নিন্দা করে খুব আনন্দ পেত। সমস্ত প্রজা তার কুকর্ম দেখে কষ্ট পেত, কিন্তু তারা চুপচাপ যুবরাজের সমস্ত অত্যাচার সহ্য করে নিতেন। কেউ সাহস করে রাজাকে গিয়ে তার এই অত্যাচারের কথা জানাতে পারত না। একদিন রাজা মহিষ্মান লুম্পকের কুকর্মের বিষয়ে জানতে পারেন। নিজের পুত্রের সম্পর্কে এমন কথা জেনে তার খুব রাগ হয় এবং লুম্পককে নিজের রাজ্য থেকে বের করে দেয়। বাবার দ্বারা প্রত্যাখ্যাত হওয়ার কেউ লুম্পককে আর আশ্রয় দিতে চায় না। কি করবে, কোথায় যাবে, এই সমস্ত ভাবনা চিন্তা তার মাথার মধ্যে ঘুরপাক খেতে লাগলো।
তখন তার।
এমন পরিস্থিতিতে সে রাত্রিবেলা নিজের পিতার রাজ্যে চুরির পরিকল্পনা করে।
লুম্পক রাজ্যের বাইরেই থাকতো এবং রাত্রিবেলা মহিষ্মানের রাজ্যে গিয়ে চুরি এবং অন্যান্য কুকর্ম কাজ করত। রাতের বেলা নগরবাসীদের উপর অত্যাচারও চালাতো এই লুম্পক। এর পাশাপাশি নির্দোষ পশু পাখি হত্যাও করতো এবং তাদের ভক্ষণ করত। কোনো রাত্রে চুরি করতে গিয়ে ধরা পড়লেও রাজার প্রহরীরা ভয় পেয়ে তাকে ছেড়ে দিত, যেহেতু রাজার ছেলে। অনেক সময় ব্যক্তি অজান্তেই কিন্তু ঈশ্বরের কৃপা লাভ করে, সে বুঝতেও পারে না। এমন কিছু কিন্তু হয় লুম্পকের সাথেও।
এবং
যে বনে সে বাস করত সেটা নারায়ণের অত্যন্ত প্রিয় ছিল। সেই জঙ্গলে এক প্রাচীন অশ্বত্থ গাছ ছিল। সকলে মনে করতেন যে সেই জঙ্গলে দেবতারা খেলা করতে আসেন। বনের মধ্যে সেই অশ্বত্থ গাছের তলায় মহাপাপী লুম্পক থাকত। কিছুদিন পর পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে তীব্র ঠান্ডা সহ্য করতে পারে না, তখন সে বস্ত্রহীন অবস্থায় অজ্ঞান হয়ে যায় লুম্পক।
তখন।
সূর্যোদয় হওয়ার পরও জ্ঞান ফেরে না তার। সফলা একাদশীর দুপুরবেলা পর্যন্ত অজ্ঞান থাকে সেই পাপী। সূর্যের তেজ তাকে উষ্ণতা প্রদান করে এবং জ্ঞান ফিরে যায় তখন লুম্পকের, মানে গরম লেগে যায়। যেন তেন প্রকারেণ নিজের স্থান ছেড়ে উঠে জঙ্গলের মধ্যে খাদ্যের সন্ধানে সে বেরিয়ে যায়। সেদিন শিকার করার মতন গায়ের জোর ছিল না লুম্পকের, তাই মাটিতে পড়ে থাকা ফল নিয়ে অশ্বত্থ গাছের তলায় নিয়ে গিয়ে বসে। এদিকে সূর্য তখন অস্তাচলে যায়। ক্ষুধার্ত থাকা সত্ত্বেও আমিষ খেতে অভ্যস্ত এই লুম্পক ওই ফলও খায় না এবং অশ্বত্থ গাছের তলায় সেটা রেখে দেয়। এরপর দুঃখিত হয়ে কষ্ট পেয়ে বল ঈশ্বরকে বলছে, হে ঈশ্বর, এই ফল আপনাকে অর্পণ করছি, এই ফল খেয়ে আপনি তৃপ্ত হন। এই কথা বলে সে কাঁদতে শুরু করে ও রাতের বেলায় ঘুমাতে পারে না, সারা রাত কাঁদতে থাকে সে। এইভাবে নিজের অজান্তেই সফলা একাদশীর ব্রত পালন করে ফেলে সে, এই লুম্পক। পাপী লুম্পকের উপবাস ও রাত্রি জাগরণে খুশি হয়ে যান বিষ্ণু। এই ব্রতর প্রভাবে সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায়। সকাল হতে না হতেই এক দিব্য রথ অনেক সুন্দর বস্ত্র নিয়ে তার সামনে এসে উপস্থিত হয়। সেই সময় আকাশবাণী হয় যে, হে যুবরাজ, সফলা একাদশীর প্রসাদে তুমি রাজ্য এবং পুত্র লাভ করবে। লুম্পক সেই আশীর্বাদ স্বীকার করে। এরপর তার স্বরূপ দিব্য হয়ে যায়। তখন থেকেই বিষ্ণুর গুণকীর্তন ও ভজন করতে মগ্ন হয়ে যায় সে লু এই পাপী লুম্পক। ব্রতের এই ব্রতর প্রভাবে লুম্পক রাজ্য লাভ করে এবং পনেরো বছর শাসন করে। কৃষ্ণের আশীর্বাদে মনোজ্ঞ নামক পুত্র সন্তানের পিতা হয় সে। সন্তান বড় হয়ে সঙ্গে সঙ্গে লুম্পক তার হাতে তার রাজ্যের দায়িত্ব দিয়ে বৈকুণ্ঠ ধামে প্রস্থান করে।
এবং শাস্ত্র অনুযায়ী যারা সফলা একাদশীর ব্রত পালন করেন তারা ইহলোকে সুখ ভোগ করে মোক্ষ লাভ করেন। এই ব্রতর মহিমা ও শ্রবণ ও পাঠ করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে সফলা একাদশীর ব্রত কথা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, ভোলেনাথের কৃপায়, শ্রী বিষ্ণুর কৃপায়, তারা মায়ের কৃপায়, বজরংবলীর কৃপায় সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ, জয় তারা মা,
জয় শ্রী বিষ্ণু। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি
গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। বন্ধুরা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।